তো চলো, আজকে সকালটা একটু অন্যরকম করে শুরু করি তোমাদের সঙ্গে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে আমি বেডশিটটা চেঞ্জ করবো, তো আগে এগুলোকে খুলে নিই। পিলো কাভারটাকে, ওই দিন পিলো কাভারটাকে লাগাতে গিয়ে দেখো এমনভাবে টান মেরেছে, পুরো ফেসে গেছে কাপড়টা। যার যেটা কাজ না তাকে সেটা দিলে এরকমই হবে, তাই না? তো কাভারগুলোকে আগে খুলে রেখে দিই, তারপরে নতুন কাভার লাগিয়ে দিই। তো আজকে বৃহস্পতিবার, শনিবার দিন করব পুজো, বিপদনাশিনী পুজো করবো গাইস। তোমাদের সকলকে নিমন্ত্রণ থাকলো, তোমরা আসবে আমার ঘরে পুজোতে। তো কালকে তো আর সময় পাবো না, কারণ বাজার টাজার করতে হবে। ভাবলাম আজকে সব চেঞ্জ করে দিই, তাহলে আমার একটু সুবিধা হবে। যেটা যেটা ধোয়ার আছে আজকে ধুয়ে নিতে দেবো, আর ধুতে পারবো না নইলে। আগে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে দিই। পুজোটা বেরিয়ে যাওয়ার পরে ব্ল্যাঙ্কেটগুলোকে ধুতে হবে। ব্ল্যাঙ্কেটগুলোকে কেমন একটা গন্ধ গন্ধ হয়ে গেছে। তো আমি এগুলোকে এগুলোকে আর এদিকে আমি করে নিই। তো চলো, আজকে ঘরের কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সেটা হচ্ছে পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম। এটা সাদা পর্দা তো, তো পর্দাগুলো ধুয়ে আমি উজালা দিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি একটা একটা করে লাগিয়ে দেবো। তো তোমরা কেমন আছো? আমি কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো একটা একটা করে পর্দাগুলো আগে লাগিয়ে তারপরে স্ট্যান্ডে এখানে তুলে দেবো উপরে। তো চলো। তো পর্দাটা তো লাগানো, পর্দাগুলো লাগিয়েছি আমি, উপরে স্ট্যান্ডটা তুলতে পারিনি, অনেক উঁচুতে। তো দুষ্টুর বাবাকে বলেছি তুলে দিতে। পর্দাটা এদিকে এনে দাও। তো ওয়ালটা, ওই পাশের ওয়ালটা একদম খারাপ হয়ে গেছে। টিভি লাগানো ছিল, কি কি লাগানো ছিল, একদম ফোটা ফোটা হয়ে গেছে। সো ওর জন্য এই পর্দাটা এখানে আমার লাগানো। যাই হোক, লাগিয়ে দিয়েছি, পরে আলনাটা এখান থেকে সরিয়ে দেবো। তো লাগানো হয়ে গেছে। দেখো টেবিলের সেটা তো আমি সাদাই নিয়েছিলাম, বাট এটা তো আমি হালকা উজালা দিয়ে দিয়েছি। দেখো কালারটা কেমন লাগছে। তো পর্দাগুলো লাগানো হয়ে গেছে। এবার তোমাদেরকে বিছানাটা দেখাই আমি। তো দেখো বিছানার কি হালাত, সব কাপড় এনে আমি জমা করে রেখেছি, ভাঁজ করা হয় নাই। তো চলো কাপড়গুলোকে ভাঁজ করে নিই।
পরে দিতে হবে, তার জন্য বলছি কি, ঠিক আছে, হবে, রাখো। বলেছি তো। তো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। বলো এবার কেমন লাগছে? পিলো কাভারটা খুলে রেখেছি, কোল বালিশের কাভারটা কাল পরশু লাগিয়ে নেব। তো চলো, আমার ঘর গোছানো হয়ে গেছে, এবার আমি রান্না করতে যাব।